আপনার একটি ছবি আপলোড করে দিন, আপনাকে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করে দিবে এআই, আর সেই ভিডিওগুলো ফেসবুক ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন জেমিনি। ওকে, জেমিনি লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর এখান থেকে গুগল জেমিনি অ্যাপসটি আপনার ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু এখানে জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। তারপর নিচে প্লাস আইকন পাবেন, এখানে ক্লিক করে আপনাদের দুইটা সিঙ্গেল আলাদা ছবি আপলোড করে দিবেন। তারপর এখানে একটা লেখা লিখতে হবে, সেই লেখাটা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আপনার লেখাটা কপি করে নেবেন। তারপর এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ছবিটা তারা খুব সহজ করে এডিট করে দিয়েছে। ওকে, এখন ছবির উপরে ক্লিক করবেন, নিচ থেকে ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। এখন আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সেভার্স এআই। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে পিক্সেভার্স এআই ওয়েবসাইটটা চলে আসবে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি উপর থেকে লগইন অপশন উপরে ক্লিক করবেন। লগইন অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে ততগুলো জিমেলগুলো এখানে শো হবে। আপনারা এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি কী করবেন, নিচে ফটো অপশন পাবেন, ফটো অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন যে ফটোটা আপনি আপনি ডাউনলোড করেছিলেন এই ফটোটা এখানে ক্লিক করবেন। তারপর ডান অপশনতে ক্লিক করে দিবেন। আপনার ফটোটা যখন এখানে চলে আসবে, এখন এখানে সেই লেখাটা লিখতে হবে। এখানে চাইলে আপনি আপনার মন মতো লেখা লিখতে পারেন, ঠিক আছে। আপনি ছবিটা কি করাতে চান, সাপোজ আপনি আপনাদেরকে দেখানোর জন্য এখানে লিখে দিলাম আমরা দুইজন বসে চা খাচ্ছি। ওকে, তো আমি লিখে দিলাম সাধারণত আমরা দুইজন দুজন বসে চা খাচ্ছি হাসি মুখে। ওকে, তো তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনার এখানে যা লিখবেন সেটা কিন্তু দেখাবে আপনার মন মতো। তো সাপোজ আপনাদেরকে সামথিংভাবে দেখানোর জন্য আমি এটা লিখছি যে আমরা যেহেতু আমার হাতে চা কাপ, তো আমি এখানে লিখে দিচ্ছি আমরা দুজন বসে চা খাচ্ছি। ওকে, তারপর এখান থেকে ক্রেডিট অপশন উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে কিন্তু আপনার ভিডিওটা তারা খুব সহজেই তৈরি করে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওটা তারা তৈরি করে দিবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ভিডিওর উপরে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে ভিডিওটা চালিয়ে নিতে পারেন, তা নাহলে এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করে আপনি ভিডিওটা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড করতে হবে। তারপর এখান থেকে মোর অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে যে কোনো একটি হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে ভিডিওটা ডাউনলোড করতে হবে। ওকে, তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটা ডাউনলোড করব। এখান থেকে যে কোনো একটি আইডিতে আপনি ভিডিওটা সেন্ড করে দিবেন।
ভিডিওটা এখানে চলে এসেছে, এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তারপর আবারও ভিডিও উপরে ক্লিক করবেন, উপরে থেকে থ্রি আইকন উপরে ক্লিক করলে এখান থেকে আপনি সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজেই আপনার একটি নর্মাল ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন। আর সেই ভিডিওগুলো ফেসবুক, ইউটিউবে আপলোড করে কিন্তু আপনি টাকাও ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে, এবং আমাদের পেজটি ফলো করতে পারেন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।